Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমিও এখন আগে থাকতে একটু ভালো আছি। দেখো গোল হয় না একটা ছোট, এই যে আমার হয়ে গেছে এখন পায়ের পায়ের মেকআপ হয়ে গেছে, কালো কালো পা, ঠিক আছে। বনু এখন আমাকে আলতা পরিয়ে দেওয়ার পরে আমি আলতাটা নিজেই পরলাম, বনু পরাইনি। আর এই যে আমি এখন ফুল রেডি হয়ে গেছি, একটা ভিডিও শ্যুট আছে আমার, পারি না, চেষ্টা করি।
না তাই না।
Thank you. এখন ওই দেখো গো কালো মেয়ে, একটা ভিডিও রি আপলোড করবো, কারণ ইউটিউব থেকে অনেক কমেন্ট এসছে যে দিদিভাই তুমি সাদা মেয়ে, আমার মেয়ে বলছে আমি সাদা মেয়ে।
আমি
ইউটিউব থেকে অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছে দিদিভাই এই গানটা আরেকবার করো, এই গ্রামে এই গানে ভিডিও আপলোড করো, কভার ডান্স দাও। তো আজকে সেই জন্য আমি আবারও রেডি হয়ে গেছি। এই যে আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও। হাতে আলতা বললে না হাতটা খুব সুন্দর লাগে। আমার রেডি করিয়ে দেওয়ার কেউ নেই, তাই আমি এই যে একা একাই রেডি হচ্ছি। তা ভাবলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। জানি ভূতনির মতো লাগে। আর যারা যারা আমায় গালাগালি দাও তারা মন খুলে দিল খুলে গালাগালি দিতে থাকো, কারণ তোমাদের গালাগালিতে আমার সত্যি কিছু যায় আসে না, আমি পাত্তা দিই না। মেন কথা হচ্ছে ওইটা। আর যারা আমাকে দেখে জ্বলে তারা জ্বলতে থাকো। আমার জ্বলনে যদি কারো ফলন ভালো হয়, আমারে দেখে যারা জ্বলে আর কি, তাতে যদি কারো ফলন ভালো হয় তো তারা জ্বলুক। তো তোমরা স্কিপ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো যে আমি কী করছি, কীভাবে রেডি হচ্ছি। তো ঠিক আছে, হাতে আলতাটা পরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। আমি আর পারলাম না, আমার দ্বারা হলো না। এই বনু এখন আমাকে হেল্প করছে। আর আমি দেখো ঘেমে পুরো স্নান করে গেছি, এই জন্য মেকআপ করতে ভয় লাগে, তাই মেকআপ করি নাই। এটা এখন ইয়ে করে রাখো। কি গরম লাগে গাইস, একটু হাওয়া দেয় না। আকাশটা দেখো অবস্থা কি, এইমাত্র কি মেঘ করে আসছে দেখো। তোমার
একটু হাওয়া দিয়ে দাও।
গাছের পাতা নড়ে কিন্তু হাওয়া লাগে না গাইস, তাহলে কেমনটা লাগে বলো?
মা মা শোনো, মা শোনো, এই
ভালো হয়েছে।
এই সাইডটা দেখতে ভালো লাগে।
দেখো কাছে চিন্তা।
এই আমি ঘেমে গেছি আর আমার হাত পুরো আলতা আলতায় ভর্তি করেছে বুনু, ওই জন্য পুরো মুছিয়ে গেছে।
এবার এবার ভালো হবে। আহা, ওই হাতটা দিলে আবার কালারিং কালারিং হয়ে যাবে।
কেমন লাগে না? থাক থাক, ওইটা মুছতে হবে না। আমাকে কেমন লাগছে বল,
কেমন লাগছে এখন ওরা কমেন্টে বলতে পারবে দাদা, আমি বলতে পারবো না এখন।
তুই বল, তুই বল, তুই বল, তুই বল কেমন লাগছে?
ভালো ভালো দাদারা আছে বলার জন্য।
ওরা যা কমেন্ট করে।
ও মা,
আগে রাখা গজরা দেয় দাদারা, সেই দাদারা আছে অনেক কমেন্ট করার জন্য।
এই দেখো রেডি হয়ে গেছে আমি, এবার ফুললো।
ওকে,
ও মা, একটু
এই দেখো আমার হাত, এই দেখো আমি দাঁড়াইছি।
ভিডিও করবি আর
হ্যালো গাইস, এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই যে বনু এখন আমাকে আদিবাসী সাজিয়ে দিচ্ছে। আমার ভালো লাগে ওদেরকে, কিন্তু এত সাজতে আমার একটু ভালো লাগে না।
এ অবধি থাকবে?
এই দেখো আমার চোখগুলোর অবস্থা, গরমে গেছে আইলাইনার। কেমন লাগছে বল?
আরে দাঁড়া চুপ করে নাকি
না তো গাইস ভিডিওটা কন্টিনিউ করে দেখো, আমার নাক চুলকায়।
বেশি করে সেই জায়গাটায় হাত দিতে লাগে।
এই যে এখন বনু আমাকে কানের পরিয়ে দিচ্ছে। আ দে। কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা তারা একটু কমেন্ট করবে, আর যারা যারা আমাকে দেখতে একটু ভালো লাগে না তারা বেশি বেশি করে খারাপ খারাপ কমেন্ট করবে। ই মাথায় এখানে একটা ফুল দিতে হবে, বাজারে যাবো ফুলের দোকানে ফুল কিনবো, ফুলটা মাথায় লাগাবো, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আচ্ছা আমি যে এইভাবে দিলাম এটা অসুবিধা নেই তো?
এই যে না না অসুবিধা নেই। গাইস ফুল আনতে বাজারে যাই, এই যে আমার ক্যামেরাম্যান ইনি, দেখি আজকে কেমন ক্যামেরা করে, ঠিক আছে? সবাইকে দেখাতে নেই, ক্যামেরার আড়ালে যারা থেকে দেখি দেখাতে নেই। ও মাই গড, আমাকে কেমন লাগছে?
পার্সোনাল পার্সোনাল থাকে সব কিছু সিক্রেট।
হ্যাঁ একটা চুমু দাও। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে, ফুল কিনবো বাজারে গিয়ে ফুল। আচ্ছা না, আমাকে কেমন লাগছে ভালো করে বলো, কেমন লাগছে মাকে?
ভালো লাগে।
ভালো লাগে। আমি বলছি কি আজকে ও লজ্জা পাচ্ছে তো, আমি বলছি কি একটু আগে বলছি ভিডিওটা শুরু, আমি কালো মেয়ে ভিডিও করবো, বলে না না আমি তো সাদা মেয়ে, আমি তো সাদা মেয়ে, তাহলে বোঝো কেমন লাগে।
ও লজ্জায় পড়ে যায়।
ও আমি বাড়ির থেকে বেরোচ্ছি, তাই ওইভাবে বেরোবো, তাই ওড়নাটা ভালো করে গায়ে দিয়ে নিয়েছি। এই যে এখন আমি বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। একটা ফুল কিনতে হবে, কারণ মাথার এখানে একটা ফুল না দিলে হবে না, লুকটা কমপ্লিট হবে না। বাড়িতে ফ্রিজে ফুল ছিল না। চলো ফুলের দোকানে গিয়ে দেখাই নেবো। একটু কালার দেখাও না, কালার দেখাও, কোন কালারটা নিয়ে দেখ, কী কী কালার আছে। একটা পিঙ্ক একটা হলুদ দেখাও দেখি কোনটা ভালো লাগে। পিঙ্ক আর হলুদের মধ্যেই নেবো নিলে। সাদা ভালো লাগবে? সাদা নেবো মাথায় দেওয়ার জন্য। দাও একটা সাদাই দাও, দাও দুটো কত? তিরিশ টাকা। প্লাস্টিক লাগবে না, তুমি এমনি দাও।
প্যাকেটটা খুলো।
হুম একটু পরেই খুলবো। তো গাইস পরে দেখাচ্ছি, কেনা হয়ে গেছে আমার এখন। তো গাইস এই যে আমার ফুল আর ক্লিপ কেনা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি শ্যুট করতে। ক্লিপ কিনেছি, একটা ফুল কিনেছি। ইয়া চললাম ভিডিও শুট করতে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো সবাই। দেখো গাইজ লোকেশনটা জাস্ট অসাধারণ লোকেশন। ওই দেখো গাইজ শিয়াল, আমি আমার জীবনে প্রথম শিয়াল দেখতেছি। এর আগে একদিন দেখছি, আজকে একবার দেখলাম, চলে গেল। এই দেখো গাইজ চারিদিকটা পুরো সবুজ সবুজ, কি সুন্দর হাওয়া। এই দেখো লোকেশনটা জাস্ট অসাধারণ লাগছে, ভিউটা দেখো, আমার তো সেই লাগছে। লোকেশনটা খুব পছন্দ হয়েছে, এখানে এসে ভিডিও করবো তাই। এরকম একটা লোকেশনে আসলে কার না মনটা ভালো হয়ে যাবে বলো, আমার তো সেই লাগছে। আমি লোকেশনে পৌঁছে গেছি, আর একটুখানি অপেক্ষা। ফুলটা এরকম করে গুছবো, গুছে তারপর ভিডিও করবো। ঢং করলাম একটু ঢং। আমার না ফুল খুব ভালো লাগে। আর এই ক্লিপটা কিনেছি তখন দেখালাম যে, ইয়া ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। চ্যানেলে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি ভালো না লাগে তাহলেও দেখতে এই দেখো নাজারাটা দেখো শুধু, উফ জায়গাটা এত সুন্দর।
গাইজ
ভিডিও করতে আসছি, চলে এসেছি ভিডিও করবো এখানে। ওই লোকেশনটা তো করবো, এটা তো করবো, দুটো লোকেশনই দেখে নিলাম। আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে আজকের ভিডিও লোকেশন কোথায় কোথায়। দেখো পেছনে নৌকা, ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর লাগছে না বলো। আর এই দেখো কি দারুণ জায়গাটা, অসাম। একবার আসলে আর যেতেই ইচ্ছে করবে না। কিন্তু রোদ্দুর আছে, প্রচণ্ড রোদ্দুর, যেমন হাওয়া তেমন রোদ্দুর। তো চলো ভিডিওটা তোমরা দেখে এনজয় করতে থাকো। আর হ্যাঁ, কভার ড্যান্সটা খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য চ্যানেলটাকে ফলো করে রেখো আর সাবস্ক্রাইব করে দিও।